আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে এই দোকানটায় ফরেনার সেজে এক প্রতারক ক্যাশ থেকে টাকা নিজ হাতে নিয়ে যায়, অথচ দোকানদার কিছুই বলল না। আমার মনে হয় সে ফরেনার না, ফরেনার সেজে সে আসছে দোকানে এবং অনেক কথা বলে তার কাছ থেকে টাকাটা কিভাবে নেয় দেখেন। আর সবাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন দয়া করে। আপনার একটা শেয়ারে এই ফরেনার বাটপাটটা ধরা খেতে পারে আর সবার নজরে আসতে পারে এবং সবাই সতর্ক হয়ে যাবে। তাই সবাই ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, এটা অনুরোধ রইল। প্লিজ প্লিজ সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এই বাটপাটটাকে ধরানোর জন্য। দেখেন কিভাবে সে বাটপাড়িটা করে, তার কাছ থেকে ইনয় বিনয়ে টাকা চেঞ্জ করার কথা বলে, আবার টাকা সমস্যা কথা বলে ওনার ক্যাশে হাত দিয়ে ফেলে, ওনারা টোটালি অ্যাপ্রোটাইজ করে ফেলে। দেখেন দেখেন বন্ধুরা, ওনার ক্যাশে এখন হাত দিবে। দেখেন এই টাকাটা ও নিবে না, এই টাকাটা ওরে অন্যরকম ই দেখায়, ওরে এরকম বেলকি দেখায়, এই যে সামনে নিয়ে বেলকি দেয়, এই যে ওর ক্যাশে হাত দিয়ে ফেলবে। এই যে তার ক্যাশের টাকা একটা অপরিচিত লোক কিভাবে হাত দেয় আপনি চিন্তা করতে পারেন কিরকম বাটপার, নিজ হাতে ক্যাশে হাত দিল। দেখেন বন্ধুরা, প্লিজ ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ, না দেখে না টেনে ভিডিওটা পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আপনারা সব দেখছেন পকেটে টাকাটা ঢুকাই ফেললো, কতগুলো টাকা পকেটে ঢুকালো কি চমৎকারভাবে। প্লিজ আপনারা সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে অন্য দোকানদার যে এরকম বাটপাড়ির হাত থেকে বেঁচে যায়। সবাই ভালো থাকবেন। দেখেন এখন সে চলে যাবে, কথা বলে সে ইংলিশে কথা বলে কথা বলে সে চলে যাবে এখন। এখন উনিও কনফিউজ, দোকানদারও কনফিউজ। আবার মানি ব্যাগে দেখতেছে এই টাকা আছে কিনা, মানে ও ওনার কাছ থেকে বলছে যে এই ধরনের টাকা আছে কিনা, এরকম টাইপে বুঝাইতেছে। মানে ওনাকে এই যে এই যে উনি চলে যাচ্ছে, দেখছেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি এই দোয়া করবেন এই বাটপাড়ার হাত থেকে যে সবাই রক্ষা পায়। যে উনি এখন কনফিউজ আছে যে আসলে টাকাটা কী হলো, কী বা কী হলো। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর এই বাটপার লোকটি যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন দয়া করে।